ফিলিস্তিনিদের গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় আরও অন্তত সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব হামলায় আহত হয়েছেন আরও শতাধিক ব্যক্তি। এর ফলে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ জনে পৌঁছে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ইসরায়েলিদের অবিরাম বোমা বর্ষণ অব্যাহত রয়েছে। গতকাল রোববার গাজা উপত্যকা জুড়ে হামলায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। নিহতের মধ্যে ছয় ভাইও রয়েছেন, যারা স্বেচ্ছাসেবক হিসেবে ফিলিস্তিনিদের খাবার সরবরাহ করছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজা শহরের আল আহলি হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা হামলার পর চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার কারণে এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে। হাসপাতালে ইসরায়েলি হামলার ঘটনায় বিশ্বব্যাপী নিন্দা ও সমালোচনার ঝড় বইছে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ এই প্রাণহানির ঘটনায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শো চুয়াল্লিশ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি আক্রমণ আহত হওয়া আরও একশো এগারো জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ ষোলো হাজার একশো ছাপ্পান্ন জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। অপরদিকে গত আঠারো মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলা এখন পর্যন্ত এক হাজার পাঁচশো চুয়াত্তর ফিলিস্তিনি নিহত এবং আরও চার হাজার একশো পনেরো জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে।